এই ভিডিওটা একটু মাঝখান থেকে শুরু করি, কেননা বাংলাদেশ আপাতত সমুদ্রের মাঝখানে হাবুডুবু খাচ্ছে। এই হাবুডুবু খাওয়া বাংলাদেশ কি কিনারে ফিরতে পারবে কিনা, যেই কিনারেই নির্বাচন রয়েছে এবং নির্বাচনের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক মানুষ নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা যাবে কিনা, এটা এখন বাংলাদেশের জন্য সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। কেন দাঁড়িয়েছে তার সব ব্যাখ্যাই আমি দিব। আমেরিকার রাষ্ট্রদূত কেন এত ঘোরাঘুরি করছেন, সব রাজনৈতিক দলের সঙ্গে কথা বলছেন, যেখানে বাংলাদেশের মানুষ কিছুদিন ধরেই স্লোগান দিচ্ছেন গত এক বছর ধরে, বাংলা কারো বাপদাদার না, বাংলায় দিল্লির শাসন চলবে না, বাংলায় পাকিস্তানের হুকুম চলবে না, কোনো কিছুই চলবে না। এখন কেন ওয়াশিংটনের এই রাষ্ট্রদূতের কাছে আমাদেরকে এত ধর্ণা দিতে হচ্ছে, সব ব্যাখ্যা করব। ওয়াশিংটন কি চাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস BNP কে কেন এখন আঁকড়ে ধরছে, তার আগে একটু বলি। ৫ আগস্টের আগে এই সরকারের সঙ্গে সবচেয়ে সুসম্পর্ক ছিল দল হিসাবে NCP এবং জামাতের। যেই নির্বাচনের ঘোষণাটা ডক্টর মোহাম্মদ ইউনূস দিলেন, এরপর যখন সিএসসি বললেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে, সেই ঘটনা দুইটার পর থেকেই NCP এবং জামাত সরকারের হাত ছেড়ে দিয়েছে। যেদিন নির্বাচনের ঘোষণা, নির্বাচনের ক্লিয়ার টাইমলাইন ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করেছেন, সেই দিন থেকেই BNP সরকারের হাত ধরে ফেলেছে। অর্থাৎ এতদিন BNP কে এই সরকারের বিরোধী দল মনে হইলেও NCP এবং জামাতকে মনে হচ্ছিল সরকারি দল। আর নির্বাচনের ঘোষণার পর জামাত এবং NCP কে মনে হচ্ছে বিরোধী দল এবং BNP কে মনে হচ্ছে সরকারি দল। আওয়ামী লীগ তো কোনো প্রেক্ষাপটেই নেই, একমাত্র আওয়ামী লীগকে সন্ত্রাসী দল হিসাবে সবাই আখ্যা দিয়ে যাচ্ছে। গেল, এখানে আওয়ামী লীগের প্রয়োজনীয়তাও আসছে ধীরে ধীরে। এই যে এই সরকার যে নির্বাচনের ঘোষণা দিল, নির্বাচনের ঘোষণা দেওয়ার পর কয়েকটি ঘটনা ঘটে গেছে। নির্বাচনের ঘোষণার পর যখন ঐক্যমত্য কমিশনে আমরা দেখলাম উচ্চ কক্ষে পিআর পদ্ধতি হবে, নিম্ন কক্ষে গতানুগতিক যে আসন ভিত্তিক নির্বাচন, সেটা নিয়ে এক ধরনের ঐকমত্য তৈরি হয়েছিল। হঠাৎ করে জামাতের জ্যেষ্ঠ নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ঘোষণা দিলেন তারা উচ্চ কক্ষ নিম্ন কক্ষ দুইটা কক্ষের জন্য, অর্থাৎ টোটাল সংসদ নির্বাচনে পিআর এর জন্য তারা আন্দোলন করে যাবেন। চরমোনাই পীর ঘোষণা দিলেন নির্বাচন পিআর পদ্ধতিতেই হতে হবে। এখন নতুন করে আজকে যুবশক্তি, NCP র যুবশক্তি মঙ্গলবার ১২ই আগস্ট একটা প্রোগ্রাম করেছে। সেই প্রোগ্রামে তারা স্পষ্টত নাসির উদ্দিন ঘোষণা দিয়েছেন, নাসির উদ্দিন পাটোয়ারি, যে ৫ ফেব্রুয়ারি বা হচ্ছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে কোনো নির্বাচন হবে না, অর্থাৎ ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না। যদি নির্বাচন হইতে হয়, গত জুলাই আগস্টে যারা মারা গেছেন, যারা শহীদ হয়েছেন, তাদেরকে তাদের ঘরে ফিরিয়ে দিতে হবে জ্যান্ত হিসাবে। এখন প্রশ্ন হইল, তাদেরকে জ্যান্ত হিসাবে ফিরিয়ে দেওয়া সম্ভব না, অর্থাৎ নাসির উদ্দিন পাটোয়ারি যে শর্তটা দিয়েছেন যে সংস্কার না করে নির্বাচন তারা হতে দিতে দেবেন না, যদি দেনই তাহলে ওই নিহতদেরকে জীবিত করে দিলে দিতে পারবেন। অর্থাৎ নিহতদেরকে জীবিত করাও সম্ভব না, নির্বাচন ছাড়াও এই সংস্কারগুলো সম্ভব না। এই হইল টোটাল জটিলতা। এবং নাহিদ ইসলামও বক্তব্য দিয়েছেন যে আমরা জুলাই ঘোষণাপত্রে ছাড় দিয়েছি, কিন্তু সনদে কোনো ছাড় দেব না। অর্থাৎ এই যে মধ্যসাগরে যে এই বাংলাদেশ পড়ে আছে, এটার একটা চিত্র আপনারা পাইছেন। সরকারের সঙ্গে যে এখন BNP রয়েছে, সরকারের আপাতত সব কাজে সমর্থন দিয়ে যাচ্ছে BNP. BNP র চেয়ারপারসনের একজন উপদেষ্টা, সাবেক আমলা ছিলেন আব্দুস সাত্তার, তিনি ৮ জন উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছেন। নাম বলেননি, শুধু বলছেন যে তার কাছে তথ্য রয়েছে ৮ জন। BNP র পক্ষ থেকে স্পষ্টত বলা হয়েছে যে সরকারের সঙ্গে BNP রয়েছে। এই যে বক্তব্য, অর্থাৎ এই বক্তব্যকে তারা এক ধরনের এলিমিনেট করে দিয়েছে। পাশাপাশি সরকার যে শুল্ক বিজয় হিসাবে দেখাচ্ছে, যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যে কথাবার্তা বইলা যে তারা শুল্কের কমিয়ে এনেছে ২০%, সেটাকে BNP এক ধরনের সাধুবাদ জানিয়েছে এবং সরকারের সাফল্য হিসাবে দেখছে। পাশাপাশি যে NDA গুলো যুক্তরাষ্ট্রের সঙ্গে হয়েছে, NDA বলতে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, সেগুলো নিয়ে BNP এখন পর্যন্ত কথা বলছে না। কেন বলছে না? এখানেই হচ্ছে মূল রহস্য। এই মূল রহস্যটা কি একটু বলি। তারেক রহমানের সঙ্গে মার্কিন যে রাষ্ট্রদূত জ্যাকবসন, তিনি দেখা করেছেন। দেখা করে নানান কথাবার্তা তাদের হয়েছে। এখানেই আমার কাছে মনে হয়েছে যে, মনে হয়েছে না, শুধুমাত্র এটা নিয়ে নানান আলোচনা চলছে, এই জ্যাকবসন হচ্ছে মানে ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে আমেরিকান যে স্বার্থ সেটা বাস্তবায়ন বা আমেরিকার যে স্বার্থ সেগুলোর জন্য বেশ কিছু চুক্তি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সঙ্গে আমেরিকার হয়েছে, অর্থাৎ নন ডিসক্লোজার যে এগ্রিমেন্ট। এখন এই এগ্রিমেন্টগুলো বাস্তবায়ন করবে কে? যেগুলা সরকার প্রকাশ করেনি, সরকার বলছে সময় হইলে প্রকাশ করবে বা দরকার পড়লে প্রকাশ করবে, প্রকাশ করেনি। এখন এই যে এই চুক্তিগুলো বাস্তবায়নের জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার আজীবন ক্ষমতায় থাকবে না। ক্ষমতা এরপরে কে আসবে? অনেকেই বলে থাকেন নির্বাচন হলে BNP ক্ষমতায় আসবে। তাহলে আমেরিকার সঙ্গে যে NDA গুলো হলো, নন ডিসক্লোজার যে এগ্রিমেন্ট, অর্থাৎ গোপন চুক্তিগুলো যে হইলো, এটা বাস্তবায়ন করবে কে? BNP. তারেক রহমান যদি ওই BNP সরকারের প্রধানমন্ত্রী হন, তিনি বাস্তবায়ন করবেন। এখন আমেরিকার এখন সবচেয়ে বেশি কাকে দরকার? তারেক রহমানকে দরকার। সেই তারেক রহমানকে দরকারের জায়গা থেকেই লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে দেখা করে এসেছেন মার্কিন বাংলাদেশে নিযুক্ত যে রাষ্ট্রদূত রয়েছেন ট্রেসি অ্যান জ্যাকবসন, তিনি দেখা করে এসেছেন। দেখার ওইখানে কি কথা হয়েছে? নির্বাচন নিয়ে কথা হয়েছে, সংস্কার নিয়ে কথা হয়েছে, নানান বিষয় নিয়ে কথা হয়েছে। তবে এটার যে অন্তর্নিহিত সারমর্ম এবং রাজনৈতিক যে পর্যালোচনা, সেটা হচ্ছে তারেক রহমানের সঙ্গে যে ভবিষ্যৎ যে আমেরিকার সঙ্গে যে সম্পর্কটা হবে বা আমেরিকার সঙ্গে যে NDA গুলো হয়েছে সেগুলো বাস্তবায়নের ক্ষেত্রে তারেক রহমানের কি লক্ষ্য, কি উদ্দেশ্য, এগুলাই জানার চেষ্টা করেছে।
এখন আমেরিকা চাচ্ছে ফেব্রুয়ারিতে যে নির্বাচনের ঘোষণা দিয়েছে সেই নির্বাচনটা যেন হয়। কেননা অনেকেই বলতে পারেন তাহলে আমেরিকা কি তাদের ঘেটু সরকার যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে কি বাদ দিয়ে BNP র হাত ধরছে? এখন কথা হইল, আপনি যদি ধরেন আমি যদি এখন আমেরিকার ঘেটু হইয়া যাইতে পারি বা আমেরিকার হয়ে কাজ করব এরকম যদি আমি ওয়াদা করে থাকি, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের কি দরকার? একটা অনির্বাচিত সরকারকে আমেরিকা কেন রাখতে চাইবে? তখন তারা বলবে যে একটা নির্বাচিত সরকার আসুক। আমেরিকা জাস্ট এখন একটা নির্বাচন চাচ্ছে। আপনি দেখবেন তারা হচ্ছে একাধারে সব রাজনৈতিক দলের সঙ্গে দেখা করেছে। সম্প্রতি শুধুমাত্র জামাতের সঙ্গে তাদের সাক্ষাৎ হয়নি, এই ট্রেসি অ্যান জ্যাকবসনের শুধু জামাতের সঙ্গে সাক্ষাৎ হয়নি, আগামী এক দুই একদিনের মধ্যেই দেখবেন যে হচ্ছে জামাতের সঙ্গেও তাদের সাক্ষাৎ হচ্ছে। NCP র সঙ্গে সাক্ষাৎ করেছে, ইসলামী আন্দোলনের সঙ্গে সাক্ষাৎ করেছে, সংস্কার কমিশনের সংবিধান সংস্কার কমিশনের যিনি প্রধান ছিলেন, তারপর ঐকমত্য কমিশনের অন্যতম ব্যক্তি যিনি আলী রিয়াজ, সেই আলী রিয়াজের সঙ্গেও সাক্ষাৎ হয়েছে ট্রেসি অ্যান জ্যাকবসনের। তারেক রহমানের সঙ্গে বৈঠকে কি নিয়ে আলাপ হয়েছে আপনি খুব খেয়াল করে শুনবেন। সেই বৈঠকে, একান্ত এই বৈঠকে শুধু তারেক রহমান আর ট্রেসি অ্যান জ্যাকবসন ছিলেন। একান্ত এই বৈঠকে আগামী নির্বাচন, সরকার গঠন নিয়ে BNP র ভাবনা নিয়ে আলোচনা হয়েছে। যুক্তরাষ্ট্র কনফার্ম তারেক রহমানের দল ক্ষমতায় আসছে, সরকার গঠন কোন প্রক্রিয়ায় হবে সেটা নিয়ে আলোচনা হয়েছে। আগামী নির্বাচনে জয় পেলে কেমন দেশ গড়তে চায় BNP, কিংবা নির্বাচনী রূপরেখা নিয়েই বা দলটির ভাবনা কি, সেসব নিয়ে আলোচনা হয়েছে। এমন সব মৌলিক বিষয়ে আলোচনা হয়েছে। অর্থাৎ সরকার গঠন হইলে দেশ কিভাবে গড়তে চায়, এই দেশ যে গড়বে এখানে আমেরিকান স্বার্থ কতটা ইমপ্লিমেন্ট করবে সেটা নিয়ে আলাপ হয়েছে। এবং আমেরিকার সঙ্গে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে NDA গুলো করেছেন, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, সেগুলো কতটুকু কি হবে সেসব নিয়ে কথা হয়েছে। আমি মোটামুটি এই বক্তব্যের সারমর্ম আমি এটা খুঁজে পাই। আপনি দেখেন নতুন কইরা বন্দর যে আবার বিদেশি কোম্পানিদের হাতে তুলে দেওয়া হবে, এই যে বিডার যে চেয়ারম্যান, এই যে পরিচালক, যে বা এমডি বা সিইও যিনি রয়েছেন আশিকুর রহমান, তিনি বলেছেন যে এই আমাদের যে এই নিউ মোরিং টার্মিনাল যেটা, কন্টেইনার টার্মিনাল যেটা, এটা আবারও বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়া হচ্ছে। আপনি দেখেছেন BNP এটা নিয়ে কোনো প্রতিবাদ জানাইতে? অর্থাৎ এই সরকার এখন যা করবে BNP এটার সঙ্গে হ্যাঁ হ্যাঁ করবে। কেননা এখানে একটা ঘেটু হয়েছে, এখানে একটা সমঝোতা হয়েছে, যোগাযোগ হয়েছে। যোগাযোগটার মধ্যস্থতায় কে? আমেরিকা। কেন আমেরিকা মধ্যস্থতা করেছে? কারণ আমেরিকা এখানে তাদের স্বার্থগুলো বাস্তবায়ন করবে। আপনি নাহিদ ইসলামের আজকের যে বক্তব্য, সেই বক্তব্যে স্পষ্ট নাহিদ ইসলাম বলেছেন যে কোনো দলের চাওয়াতে কিংবা এই সরকারের চাওয়াতে নির্বাচন হবে না। এর মধ্য দিয়ে ঐক্য নষ্ট হলে বিদেশিরা লাভবান হবে। আপনি নাহিদ ইসলামের বক্তব্যটা যদি স্পষ্ট করে আমি আপনাদেরকে একটু বলি, খুবই কড়া বক্তব্য তিনি দিয়েছেন এবং তার বক্তব্য তিনি জুলাই সনদ নিয়ে যে কোনো ছাড় দেবে না তিনি বলছেন। তিনি ১/১১ সরকারের কথা আবার হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন যে সেই জুলাই সনদে আমরা এক বিন্দু পরিমাণ ছাড় দেব না। আমরা নির্বাচন চাই, ভৌগোলিক অধিকারের জন্য আমরা লড়াই চাই, কিন্তু আমরা বলেছি পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশের যেতে হবে। বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে সংকট হচ্ছে স্থিতিশীলতা ও জাতীয় ঐক্য ধরে রাখা। যদি রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে ঐক্য ধরে রাখতে না পারে, দেশের স্থিতিশীলতা নিশ্চিতে নিজেদের মধ্যে ছাড় দেওয়ার মানসিকতা তৈরি না হয়, তাহলে ১/১১ আসবে, কারণ ইতিহাসে আমরা এটাই দেখেছি। তিনি আরো বলছেন, যদি রাজনৈতিক দলগুলো ব্যর্থ হয় তাহলে লাভবান হবে অরাজনৈতিক শক্তি, লাভবান হবে বিভিন্ন বিদেশি শক্তি। জাতীয় ঐক্যের স্বার্থে, স্থিতিশীলতার স্বার্থে গত এক বছরে গণ অভ্যুত্থানের শক্তি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বারবার ছাড় দিয়ে এসেছে, কিন্তু ছাড় দিতে দিতে আমরা শেষ প্রান্তে এসেছি, আমরা আর ছাড় দেব না। অর্থাৎ জুলাই সনদ, অর্থাৎ আপনি কি মনে করেন যে এখন পিআর পদ্ধতিতে যদি BNP বলে যে ঠিক আছে, নিম্নকক্ষ পিআর পদ্ধতিতে আমরা মেনে নিলাম, নির্বাচনকে এই NCP এবং জামাত মানবে না? তারা এরপর বলবে আমরা নতুন সংবিধান চাই, এরপর বলবে আমরা হচ্ছে গণপরিষদ, সংবিধানেরটা মেনে নিলে বলবো যে আমরা গণপরিষদ চাই। সংবিধান, নতুন সংবিধান মানেই তো গণপরিষদ, গণপরিষদ ছাড়া তো নতুন সংবিধান হবে না। এই যে ক্রাইসিস, সেই ক্রাইসিসটাকেই আমি বলছি মধ্যসাগরে আমরা পড়ে আছি। মধ্যসাগর বলতে সাগরের মাঝখানে পড়ে আছি। এখান থেকে তীরে আসলে কিভাবে যাবেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা, এটাই বড় প্রশ্ন। তবে আমেরিকা আমেরিকার খেলা খেলে যাচ্ছে। আপনি যদি দেখেন গত 6 তারিখ তারেক রহমানের সঙ্গে এই ট্রেসি অ্যান জ্যাকবসন দেখা করেছেন, সাক্ষাৎ করেছেন লন্ডনে গিয়ে। এখন দেখেন আলী রিয়াজের সঙ্গে দেখা করেছেন 12ই আগস্ট, আলী রিয়াজের সঙ্গে সংস্কার। এখন আলী রিয়াজের সঙ্গে কি নিয়ে কথা হইতে পারে? আলী রিয়াজ ট্রেসি অ্যান জ্যাকবসনকে এটাই বলার চেষ্টা করবেন যে যেই ঐকমত্যগুলো হয়েছে সেগুলো যেন BNP বাস্তবায়ন করে, এটা নিশ্চয়তা তাকে নিয়ে দিতে হবে। আমার ধারণা হচ্ছে এটা, শুধু আমার ধারণা না, অনেকে এই বিষয় নিয়ে আলোচনা করছেন। NCP নেতাদের সঙ্গেও 12ই আগস্ট না, সম্ভবত 11ই আগস্ট, আমি যে ডেটটা দেখতেছি এখানে 12ই আগস্ট দেখা যাচ্ছে, তবে 11ই আগস্ট হচ্ছে NCP র নেতাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। সেখানেও নির্বাচন, রাজনৈতিক পরিস্থিতি, আইনশৃঙ্খলা পরিস্থিতি, দেখেন NCP র সঙ্গে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলাপ হয়েছে, সংস্কারের রূপরেখা, আসন্ন জাতীয় নির্বাচন, জুলাই ঘোষণাপত্র নিয়ে এবং জুলাই পদযাত্রায় দেশের প্রায় সবকটি জেলা সর্বস্তর আর জনগণের মধ্যে যে সাড়া সেটা নিয়ে হচ্ছে কথা হয়েছে। অর্থাৎ এই যে কথা, তারপরে ইসলামী আন্দোলনের সঙ্গে দেখা হয়েছে 12ই আগস্ট। আপনি দেখেন জামাতের সঙ্গে অতি নিকটে হচ্ছে আমি সাক্ষাতের কোনো তথ্য পাই নাই, তবে জুলাই মাসে তাদের সঙ্গে দেখা হয়েছে এবং আমি মনে করি আগামী 2-1 দিন, 3 দিন, 5 দিন, এক সপ্তাহের মধ্যে তাদের সঙ্গেও এই ট্রেসি অ্যান জ্যাকবসনের দেখা হবে, সাক্ষাৎ হবে। অর্থাৎ এখন বিষয় হইল BNP কে আমেরিকা ঘেটু হিসাবে মানিয়ে ফেলতে পেরেছে, অর্থাৎ যে আমাদের এই NDA গুলো আমাদের যে স্বার্থ এটা BNP রক্ষা করবে। অর্থাৎ আমেরিকার সঙ্গে এখন এখানে আমাদের এই অঞ্চলে ভারতের সঙ্গে একটা রেষারেষি চলছে, অর্থাৎ বাংলাদেশকে তাদের খুব প্রয়োজন।
সেই জায়গায় BNP কে তারা একটা ঘেটু হিসাবে তৈরি করতে চাচ্ছে। এর ফলে কি হলো? এর ফলে এখন NCP এবং জামাত চাচ্ছে যে নির্বাচন যদি হয় তাদেরকে অবশ্যই এই নির্বাচনে প্রাধান্য দিতে হবে, সেটা হচ্ছে আসন সমঝোতার ভিত্তিতে। এবং এখন যেহেতু BNP সরকারের পাশে এসেছে, জামাত এবং NCP যেহেতু সরকার থেকে একটু দূরত্বে চলে গেছে এবং একটু দূরত্ব আপাতত জামাত এবং NCP কে আমি বিরোধী দল হিসেবে দেখছি, BNP কে সরকারি দল হিসেবে দেখছি, সেই জায়গায় এখন যে মূল ক্রাইসিসটা হয়ে যাচ্ছে যে ফেব্রুয়ারিতে যদি কোনো আসন সমঝোতা কিংবা BNP যদি ছাড় না দেয় NCP এবং জামাতকে, অর্থাৎ সংসদে যাওয়ার ক্ষেত্রে যদি সর্বোচ্চ ছাড় না দেয়, আমি এখনো কনফার্ম করে বলছি যে পিআর পদ্ধতিতে যদি BNP রাজিও হয় তাও কিন্তু আমার মনে হয় না শেষ পর্যন্ত নির্বাচনে বিষয় হচ্ছে NCP এবং জামাত রাজি হবে কিনা। যদি রাজি না হয় নির্বাচন, তখন নতুন সংবিধান গণপরিষদ নিয়ে আলোচনা হবে। কিন্তু সেই জায়গা থেকেও ধরেন যদি আসন সমঝোতা হয় তাহলে আগামী সংসদটা সবাই ভাগাভাগি করে এক ধরনের সংসদ হইতে পারে, আসন সমঝোতা। এখন যেটা হইতে পারে যে হচ্ছে আসন সমঝোতায় হইলে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে। সেই ক্ষেত্রে যদি আসন সমঝোতা না হয়, যদি NCP এবং জামাত ইসলাম বা NCP যদি বলে যে আমরা নির্বাচন করব না, ইতিমধ্যে তারা নিবন্ধন পেয়ে গেছে, যদি বলে যে আমরা নির্বাচন করব না এবং জামাত যদি তাদের পেছনে গিয়ে দাঁড়ায়, কিংবা জামাত যদি বলে আমরা নির্বাচন করব না, NCP যদি তাদের পেছনে গিয়ে দাঁড়ায়, BNP এককভাবে নির্বাচন করতে পারবে না। কেননা এখন আর আওয়ামী লীগ নেই। আওয়ামী লীগ আর BNP যদি শুধু দুটো মাত্র দল নির্বাচন করত, আর কাউকেই দরকার হইতো না কম্পিটিশনের জন্য। একটা কম্পিটিটিভ নির্বাচন দেখানোর জন্য Awami League BNP fair enough, fair enough. অন্যকে আপনি রাখতে পারেন আপনার জোট সঙ্গী হিসাবে, না রাখলেও আপনি এটা হয়তো একটা বিতর্ক উঠবে, কিন্তু হচ্ছে আপনি এটা যে খুব খুব বাজে নির্বাচন হিসাবে মানে আপনি উপস্থাপন করতে পারবেন না। এই হইল ক্রাইসিস। এই জন্যই বলা হচ্ছে যে আওয়ামী লীগকে শুধুমাত্র এই প্ল্যানকে সামনে রেখেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। এখন যদি সেটাই হয়ে থাকে তাহলে দীর্ঘমেয়াদী একটা প্ল্যানের অংশ হিসাবে আওয়ামী লীগ নির্বাচন থেকে বিচ্যুত হয়ে গেল এবং সেই বিচ্যুতির ফলে BNP র নাকে খত লাগিয়ে এখন NCP জামাত সেটাকে সমানে ঘোরাচ্ছে। এই জায়গায় যদি ঐকমত্য না হয়, বাংলাদেশ যে সাগরের মধ্যখানে আমি শুরুতে যেটা বলছিলাম যে হাবুডুবুটা খাচ্ছে, সেখান থেকে নির্বাচনের এই বৈতরণী তীরে কিভাবে আনবে সেটাই এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। আর আমেরিকার এই খেলার পার্ট যে বাংলাদেশ হয়ে গেল, সেখান থেকে কিভাবে বেরিয়ে আসবে তা আমি জানি না। না হলে দিল্লির দাসত্বের স্লোগান যেমন হয়েছে, আমেরিকার দাসত্বের স্লোগান কি সেভাবে হবে কিনা, বাংলাটা আমার বাপদাদার, কিন্তু আমেরিকার এই মাকে কেন, ট্রেসি অ্যান জ্যাকবসনকে কেন আমরা এরকম প্রাধান্য দিচ্ছি সেটা বুঝে আসছে না। আর যদি বুঝে আসে তাহলে আমি যেই কথাগুলো বলেছি সেগুলোর কিছুই নিশ্চয়ই ভেতরে ভেতরে ঘটছে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্ত।